তো এখন ইদানিং এই 2-3 বছর ধরে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, খাইয়ে লই আর কি কোনো রকম ঠিক আছি, মাইয়ে পোলা লই আর কি। এই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি কি ফল বিক্রি করেন কাকা?
ফল তো কাকা ওই আঙ্গুর বিক্রি করি, আনার বিক্রি করি, কমলা, মালটা, নাশপাতি, খেজুর, এই আপেলের আইটেম আছে কয়েকটা।
দিনে কেমন বিক্রি হয়?
এই দিনে আর কি একটু কম হয়, রাত্রে আবার একটু আমাদের এখানে বেশি হয়।
এখন তো প্রায় 12টা বাজতেছে।
এই তো আমরা যে দোকান আধা ঘন্টার ভিতরেই বন্ধ হয়ে যাবে।
তো মামা, আপনার সাথে অনেক কথা হইলো ব্যবসা সম্বন্ধে। আপনার তো ভালো থাকেন আর দোয়া করেন।
দোয়া করি আপনার, আল্লাহ আপনার।